অন্যের ভিডিও দিয়ে আপনিও প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি ইউটিউবে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথম কথা হচ্ছে, বর্তমানে অনেক চ্যানেল আছে যারা অন্যের ভিডিও মানে কপি ভিডিও কপি পোস্ট করে কিন্তু প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে, এমনকি তারা এক মাসের ভিতরে কিন্তু তাদের চ্যানেল মনিটাইজ করে ফেলতেছে। সত্যি অবিশ্বাস্য বিষয়। আর এই অবিশ্বাস্য বিষয় কিভাবে হয়, কিভাবে আপনিও করতে পারবেন, সবই আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন কিন্তু আপনি ভিডিও করতে সময় পাচ্ছেন না, বা আপনার ভিডিও করতে ভালো লাগে না, বা আপনি ভিডিও করতে পারেন না, টেনশন করবেন না। অন্যের ভিডিও আপনি কপি পেস্ট করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার চ্যানেলটাও মনিটাইজেশন করতে পারবেন। আসলে মূলত এই কথাটা আমার নয়, এই কথাটা হচ্ছে বর্তমানে অনেক ইউটিউবার আছে এরকমভাবে আমাদেরকে দেখাচ্ছে যে অমুক চ্যানেল এক মাসের ভিতরে এত লক্ষ ফলোয়ার করে ফেলেছে, তার চ্যানেল মনিটাইজেশন করে ফেলেছে, সে এখন বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আসলে ঘটনা হচ্ছে তারা যেটা বলতেছে তারা করেছে কিনা আমিও সঠিক জানি না, তবে আমি কিন্তু তাদের কথা শুনে এটা করে দেখেছি, কপিরাইট ক্লেম চলে আসে। তারা যে অ্যাপস দেখাচ্ছে, যেমন চায়নায় কিন্তু ইউটিউব চলে না, চায়নাতে তারা কোয়াইশু নামে একটা অ্যাপস ব্যবহার করে, তাদের নিজস্ব একটা সাইট, সেখান থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে সেই ভিডিও এডিট করে আপলোড করতে হয়। তো তারা যেভাবে দেখাচ্ছে সেভাবে এডিট করেও কিন্তু করে দেখেছি, শেষ পর্যন্ত দেখা যায় যে দু একদিন পরে কপিরাইট ক্লেম চলে আসে। এখন এই কথা শোনার পরে অনেকে হয়তো আপনারা বলবেন যে আপনি ভিডিও ঠিকমতো এডিটিং করতে পারেননি তাই আপনার ক্লেম চলে এসেছে। মেনে নিলাম, আপনাদের কথা আমি মেনে নিলাম যে হ্যাঁ, আমি ঠিকমতো এডিট করতে পারি নাই তাই আমার ক্লেম চলে আসছে। আপনারাও চেষ্টা করে দেখেন, আপনারাও এরকম চায়নার ভিডিও এডিট করে আপলোড করে দেখেন আপনাদের ক্লেম আসে কিনা। ঘটনা হচ্ছে যেহেতু থার্ড পার্টি অ্যাপস, এখান থেকে আপনি ভিডিও নিয়ে এডিট করে যত যাই করেন না কেন আপনাকে ক্লেম খেতে হবে, এরকম মন মানসিকতা আগে রাখতে হবে যে আমি যে কোনো মুহূর্তে আমার চ্যানেলে কপিরাইট ক্লেম চলে আসতে পারে। তাই এ সমস্ত না করে আপনি নিজস্ব কায়দায় নিজে কিছু করার চেষ্টা করেন, দেখবেন যে আপনার চ্যানেলটা আস্তে আস্তে একটা সময় ভালো একটা পর্যায়ে দাঁড়িয়ে যাবে। কিন্তু চায়না ভিডিও আপনি যতই দেন কপিরাইট ক্লেম চলে আসলেই কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি। আর আপনি কি কখনো চাবেন যে আপনার চ্যানেলের ক্ষতি হোক? তাই চ্যানেলের ক্ষতির হাত থেকে বাঁচার জন্য কপি পেস্ট নয়, নিজস্ব তৈরিকৃত ভিডিও আপলোড করতে হবে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে আর একটা পরামর্শ দিতে পারি, এখানে আপনার কোনো কপিরাইট ক্লেম আসবে না। সেটা হচ্ছে যদি এআই দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আপনি এআই দিয়ে যদি একটা গল্পমূলক ভিডিও আপনি তৈরি করতে পারেন তাহলে কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। কিন্তু সেটা আপনার মেধা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে আপনাকে তৈরি করে নিতে হবে। এ সম্পর্কিত ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, দেখবেন, দেখে আপনি এআই দিয়ে যদি কোনো ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনাকে আর কপিরাইট ক্লেমের চিন্তা করতে হবে না, দেদারসে আপনি দিতে পারেন। আর বর্তমানে দেখেন এআই ভিডিও কি পরিমাণে ভাইরাল, অনেক চ্যানেল আছে যে এআই ভিডিও দিয়েই তারা মনে করেন মনিটাইজেশন পেয়ে গেছে, তারা এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। ধন্যবাদ সবাইকে।